অভয়া থেকে তামান্না শত শত মেয়েদের কান্না, আর এই স্লোগানকে সামনে রেখেই আজ ২৭শে জুলাই কাঁচরাপাড়া রেল ইনস্টিটিউট তিলোত্তমার প্রিয়জনদের উদ্যোগে আয়োজিত হলো প্রতিবাদী অঙ্কন প্রতিযোগিতা। তুলির রঙে ঝড় উঠল তামান্নার জন্য। বিগত দিনে বাংলার ঘটে যাওয়া বিভিন্ন নারী নির্যাতনের বিরুদ্ধে এর প্রতিবাদী এবং প্রতিযোগিতায় অংশগ্রহণ করলেন বাচ্চা থেকে বড় প্রায় ২০০ জন শিল্পী। আর এ বিষয়ে উদ্যোক্তারা জানালেন, প্রতিবার এই ভিন্ন ধরনের মাধ্যমের মধ্যে দিয়েই তারা বাংলার ঘটে চলা নারী নির্যাতনের বিরুদ্ধে সকলকে সজাগ ও সচেতন করতে চান। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
জোসেফ আলী সরকার, জোসেফ আলী সরকারকে বলবো আমাদের কারুকার্যের সভাপতি তাকে বরণ করে নেওয়ার জন্য। এরপরে আমাদের ভারতের সহ সভাপতি শ্রীকান্ত ঘোষ, তাকে একবার বরণ করে নেব। বরণ করে নেবে সমাজ সরকার। একটু অবস্থান করে এরপরে আমরা বরণ করে নেব।
জন্য রংতুলির ঝড়, তামান্নার জন্য রংতুলির ঝড়, কি বলবেন?
আজকে আমাদের যে কর্মসূচিটা ছিল সেই কর্মসূচি আপনারা ভালো করেই জানেন যে পুরো পশ্চিমবঙ্গে জুড়ে নারীদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে এবং তামান্নার উপরে যেভাবে করে শাসক দল এবং যারা ওখানে জিতেছিলেন তাদের উল্লাসের মধ্যে দিয়ে তাকে বোমা মেরে আঘাত করে যেভাবে করে মেরে দেওয়া হয়েছে নির্বিচারে, তার কোনো বিচার এখন পর্যন্ত হয়নি।
টিফিনের ব্যবস্থা
এবং অভয়াকাণ্ড আমরা জানি যে আসতে হচ্ছে যে আপনার আগস্ট মাস 9 আগস্ট হলে একটি বছর হয়ে যাবে অভয়াকাণ্ডর কোনো বিচার হয়নি। এবং হচ্ছে তারপরেও দাঁড়িয়ে হচ্ছে যে মহিলাদের উপরে যেভাবে করে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আক্রমণ এবং শাসক দল সহ অন্যান্য দুর্নীতিগ্রস্ত লোকেরা যেভাবে আক্রমণ এবং ইয়ে করছেন, তার প্রতিবাদেই আমাদের হচ্ছে আজকে একটা কর্মসূচি ছিল। এই কর্মসূচি ছিল যে হচ্ছে তামান্নার জন্য আঁকা। এই আঁকার প্রতিযোগিতার মধ্যে দাঁড়িয়ে হচ্ছে আমরা এই বিরোধিতা এবং হচ্ছে তার বিরুদ্ধে আমরা গর্জে ওঠার জন্য সাধারণ মানুষ এবং বাচ্চাদের যারা হচ্ছেন যে তারা সেই অনুসারেই আঁকবেন, সেই হিসাবে আমাদের আজকে এই কর্মসূচি ছিল।
খ বিভাগের প্রতিযোগিতা আমাদের শেষ হচ্ছে। আমরা অনুরোধ করবো প্রতিযোগীরা একে একে বেরোবে। রঞ্জন একটু উঠে আসবে।
এই যে শিল্পের মাধ্যমে প্রতিবাদ করা, এই বিষয়ে কি বলবেন?
টিফিনের জায়গাটা
একদম তাই, প্রতিবাদ আমরা সব রকম ভাবে সব দিক দিয়েই প্রতিবাদ করছি, শুধু শিল্পের মধ্যে দিয়ে না।
প্রতিবাদের অনেকগুলো ভাষা হয়, তার মধ্যে আমরা এই শিল্প দিয়ে বাচ্চাদেরকে দিয়ে এই প্রতিবাদটা করানোর চেষ্টা করছি যে সমাজটা একটু সজাগ হোক। কেন আজকে দিনের পর দিন যেভাবে আমাদের westbengal এ অন্যায় অবিচারটা চলছে, এর একটা ইতির দরকার। আমাদের চেষ্টা এটাই যে জনগণ এবং প্রত্যেকে যেন এই ব্যাপারটা অবগত হোক, প্রত্যেকটা বাড়িতে এই ব্যাপারটা যাক যে westbengal এ কি চলছে। এটা বেশি দিন চলতে পারে না। একটা নিজের জিতের উল্লাসে একটা বাচ্চার জীবনটা কেড়ে নেওয়া, একটা ডক্টর ম্যাডাম, একটা ডক্টরের কর্মস্থল তার দ্বিতীয় বাড়ি, সে সেখানে যদি সেফটি না থাকে তাহলে কোথায় সেফটি থাকবে?
খ বিভাগের প্রতিযোগিতা বলছি, তোমাদের 1 মিনিট সময় আছে। এই স্যার ম্যাডামরা আছেন, তোমাদের থেকে নিয়ে নেবে, তোমরা আস্তে আস্তে একে একে উঠে আসবে, তোমরা গুছিয়ে নাও।
এর জন্য এই প্রতিবাদটা আমরা রং তুলির মাধ্যমে করছি এবং সমাজকে বলছি একটু জাগ্রত হোক।
আজকে কতজন অংশগ্রহণ করলো?
আমাদের অংশগ্রহণের টার্গেট ছিল 250, মোটামুটি আমরা নিজের টার্গেটটা ফুলফিল করতে যাচ্ছি।
অমিতা, অমিতা, অমিতা,
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম জয়শঙ্কর প্রসাদ।
আপনার নাম?
আমার নাম রাজু প্রসাদ।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।